আজকে রান্না করব খিচুড়ি, ভোগ বানাবো মায়ের জন্য। প্রথমে আমি ডালটা ভেজে নিচ্ছি। দেখুন, মুগ ডাল আর কালার ডাল দিয়ে দিয়েছি। আজকে কালার ডালের খিচুড়ি করব, দুটো ডাল একসঙ্গে। এবার আমি ভেজে নেব লাল করে। এখানে দেখুন আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। দেখুন, এখানে আছে লবণ, আমি লবণটা দিয়ে দিচ্ছি আগে থেকে, তাড়াতাড়ি ডালটা ফুটে যাবে। 3 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আজকে বানাবো মিক্স করে নিরামিষ সবজি, তার জন্য লাগবে এখানে আছে ফুলকপি, টমেটো, সিম, ক্যাপসিকাম, কুমড়ো। দেখুন কুমড়োটা কতটা সুন্দর লাগতেছে দেখতে। এখানে আছে গাজর আর আদা লাগবে। এগুলো দিয়ে আজকে আমি মিক্স নিরামিষ সবজি বানাবো। চলুন, এখানে দেখুন খিচুড়িটা আমি বানিয়ে ফেলেছি। দেখুন কতটা সুন্দরভাবে বানিয়ে ফেলেছি। এবার শুধু নামানোর পালা, নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। গ্রেট করে রাখা আদা এবার দিয়ে দিচ্ছি ফোড়নে, ভেজে নেব একটু। এখানে আছে পুরানো নারকেল, এবার নারকেলটাও দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে। একটু নারকেলটা অল্প ভেজে নেব। দেখুন এখানে নারকেলটা আমি অল্প ভেজে নিয়েছি। দেখুন ফোড়নটা হয়ে গিয়েছে। আর এখানে আছে সবজি, দেখুন ফুলকপি দিয়ে দিচ্ছি প্রথমে। এবার সব সবজি পড়ে গিয়েছে, এবার আমি নেড়ে নেব। এখানে দেখুন কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আছে পুরানো নারকেল, এবার আমি নারকেলের নাড়ুটা করে নেব। প্রথমে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। দেখুন নারকেলটা পড়ে গিয়েছে। এখানে আছে চিনি, আজকে আমি চিনি দিয়ে করব। স্বাদ অনুসারে চিনিটা দিয়ে দিব। এবার চিনি পড়ে গিয়েছে, এবার আমি নেড়ে নেব।
এখানে আছে লবণ, লবণটা দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নেব। চিনি দিয়ে নারকেলের নাড়ুটা করব, হয়ে গিয়েছে। এবার আমি নাড়ুটা বানিয়ে নেব। এই দেখুন আমি নাড়ুটা বানিয়ে ফেলতেছি। দেখুন নারকেলের নাড়ু, চিনি একটা বানিয়ে ফেলেছি। দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি, কত সুন্দরভাবে। আজকে মাঘী পূর্ণিমার পুজোতে নাড়ু করতেছি, নারকেলের নাড়ু। এখানে দেখুন আমি নারকেলের নাড়ুটা বানিয়ে ফেলেছি। দেখুন অনেকটা সুন্দর করে বানিয়ে ফেলেছি। এখানে আছে হলুদ, দেখুন হলুদটা আমি দিয়ে দিয়েছি। আর সবজিটা আমি অনেকটা সেদ্ধ করে ফেলেছি। এখানে আছে ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেব। এখানে দেখুন মিক্স সবজিটা দেখুন অনেকটাই আমি ভেজে ফেলেছি, দেখুন আর হয়ে এসছে। এখানে আছে জিরে, ধনে আর তেজপাতা একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি, এটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেব। এখানে দেখুন মিক্স সবজিটা আমি বানিয়ে ফেলেছি, দেখুন হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
আজকে দেখুন বুধবার, আজকে হলো মাঘী পূর্ণিমা, তার জন্য আমি ভোগ রান্না করেছি। দেখুন এখানে আছে খিচুড়ি, আর এখানে আছে পাঁচমিশালি সবজি, দেখুন তার তরকারি রান্না করেছি। আর এখানে আছে নারকেলের নাড়ু, আর এখানে আছে ক্ষীর। আজকে এই বানাইছি। ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।